আসসালামু আলাইকুম আমার প্রিয় পরিবার, আমি মুস্কান। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। তো চলো, তোমরা কেমন আছো? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর রহমতে আর তোমাদের ভালোবাসা আমরাও ভীষণ ভালো আছি। তো চলো আজকে রান্না করবো। দেখো মোটা মোটা অনেকগুলো সজনার ডাঁটা নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। তো ভাবলাম রেগুলার তো মাছ মাংস খেতে খেতে মুখে চড়া পড়ে গেছে, আর এই গরমের মধ্যে রেগুলার মাছ মাংসও খেতে ভালো লাগে না। তো সেই জন্যে আজকে একটা নতুন রান্না বানাবো, তো সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো গরমের মধ্যে হালকা পাতলা খাওয়াটাই সবথেকে ভালো। এখন যে হারে প্রচণ্ড গরম পড়ছে, আর সজনা ডাঁটা আমাদের শরীরের জন্য কতটা উপকার সে তো তোমরা সবাই জানো। আর দেখো এখানে নিয়েছি 200 গ্রাম মতন ডাল, মুসুরির ডালও খুবই ভালো। দেখো এখানে ডালটাকে এখন জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেবো পরিষ্কার করে। তো দুবার তিনবার জল পাল্টে পাল্টে ধুতে হবে, কেন ডালটা তো রান্না করার জন্যে পরিষ্কার করে নিতে হবে। সেই জন্য দেখো ভালোভাবে কষলে এখন ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর ওইদিকে দেখলে সজনার ডাঁটাগুলো কাটা হয়ে গেছে। তো সজনা ডাঁটাগুলো যেহেতু মোটা মোটা ছিল, একটু তো মাছ দিয়ে রান্না করলে ভালো লাগতো না, সেই জন্য এইভাবে ডাল দিয়ে চচ্চড়ি করবো। তোমাদের কাছে একটাই অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখো, ফুল ওয়াচ করে, স্কিপ করে কেউ দেখো না। তো যারা নতুন আসছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরাতন আছো তারা অনেক আমাকে ভালোবাসা, আশীর্বাদ, দোয়া করো যেন তোমাদের সামনে এইভাবে ভিডিও নিয়ে আসতে পারি। তো দেখো এখানে ডালটাকে ভালোভাবে দুবার তিনবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে এখন কড়ার মধ্যে ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে আগে ডালটাকে সিদ্ধ করে নেবো ভালোভাবে। সিদ্ধ করার সময় কিছুই দিইনি, শুধু একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম। আর আমি স্কিপ করে গেছি ওটা দেখাতে, আর একটু সাদা তেল দিয়ে দিয়েছিলাম। তো দেখো এই দেখো ডাঁটাগুলো কাটা ধোয়া পরিষ্কার হয়ে গেছে, দেখতে পাচ্ছ কি মোটা মোটা ডাঁটা। আর সত্যি খুবই ভালো লেগেছিলো। এই দেখো কিছুই কোনো মশলা দিইনি, শুধু একটু পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম আর একটু সাদা তেল দিয়েছিলাম। সাদা তেলটা আমি স্কিপ করে গেছি। তো দেখো ডালটা অনেকটা সিদ্ধ টাইপের হয়ে আসছে। এইবারে এর মধ্যে এই পর্যায়ে দিয়ে দিলাম ডাঁটাগুলো। ডাঁটাগুলো ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে দুবার তিনবার জল পাল্টে ধুয়ে নিচ্ছি। তো এই দেখো, আর যেহেতু এক হাতে ক্যামেরা ধরে আছি আর অন্য হাতে দিচ্ছি, এইবারে এক এক করে সব মশলা দিয়ে দেবো। সব মশলা বলতে বেশি কিছু দেবো না, একটু হলুদের গুঁড়ো দিয়েছি, আর আগে তো পেঁয়াজ দিয়েছিলাম, যেহেতু গরমের মধ্যে একদম হালকা তেল মশলায় রান্না করব। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, এই দেখো ভাজা জিরের গুঁড়ো ওটা দিয়ে দিলাম, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। তো দেখো পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমার পাশে থেকো তোমরা সবাই। এখন একটু খুন্তি দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো, কেন ডালটা জলটা অনেকটা কমে গেছে দেখতে পাচ্ছ। একটু না নাড়িয়ে দিলে ডালটা নিচে লেগে যাবে। তো দেখো এদের লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম একটু।
আর এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই দেখো ডালটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তোমরা দেখে বুঝতে পারছো। এই পর্যায়ে ডাঁটাগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে অল্প একটু সামান্য জল দেবো যাতে ডাঁটাগুলো ভালো সিদ্ধ হয়ে যায়। আর দেখো এখানে ফোড়নে দেওয়ার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো, ধনে পাতা, দুটো শুকনো লঙ্কা আর একটা গোটা হচ্ছে রসুন ছাড়িয়ে নিয়েছি, আর সাথে একটা তেজপাতা দেবো। তো এই ফোড়নের জন্য রেডি করে নিয়েছি। রসুনটা একটু হালকা থেতো করে নেবো, যেহেতু এক্ষুনি ছাড়িয়ে নিয়ে আনলাম সেই জন্য। ওদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, আস্তে ধীরে আমি এইগুলো কাটাকুটি করে নিলাম। এই দেখো ডালটা পুরো সিদ্ধ হয়ে এসছে এই পর্যায়ে, দেখে বুঝতে পারছো। এখন ভালো করে নাড়িয়ে দেখো ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর সত্যি খেতেও দুর্দান্ত লাগে, তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো, ভীষণ সুস্বাদু এই গরমেতে বিশেষ করে। দেখো আমি ভালো করে ডালটাকে একটুখানি নাড়িয়ে দিচ্ছি যাতে ডালটা পুরোপুরি একদম সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখে বুঝতে পারছো ডাঁটাও ভালো সিদ্ধ হয়ে গেছে। দেখো এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দেবো, জল দিয়ে ভালো করে উতাল দিয়ে নেবো। দেখো এখন উতাল দিচ্ছে, এই সময় আমি লাবিয়ে ফোড়নের জন্য মশলা রেডি করব। এই দেখো তেল দিয়ে দিচ্ছি, একদম সামান্য তেল দিয়েছি, তোমরা কড়াই তেলটা দেখে বুঝতে পারছো। এই দেখো তেলটাকে একটু ভালো করে গরম হওয়ার জন্য ছেড়ে দিলাম। তো তারপরে এই যে রসুন যেটা দেখলে, রসুনটাকে হালকা হাতে একটু থেতো করে নিয়েছি, নিয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, দেখো আবার দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা সবই দিয়ে এবার ভালো করে নাড়িয়ে নেব। দেখো এক এক করে সব দিচ্ছি। আর যেহেতু ক্যামেরাটা নড়ছে, এক হাতে ফোন ধরে আছি আর এক হাতে গ্যাসে রান্না করছি, তোমরা সবাই জানো এই একটু অসুবিধা হয়। আর দেখো এখন একটু ভালো করে নাড়িয়ে নিচ্ছি। শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, তেজপাতা একটু লাল লাল করে নেবো, নিয়ে তারপরে টমেটোটা দিয়ে দেবো। আর এখানে দেখো ডালটা যেটা সিদ্ধ করে রেখেছিলাম কড়ার মধ্যে, ওটা একটা জায়গা ঢেলে নিয়েছি। আর খুব একটা গাঢ় করিনি, একটু মানে পাতলা করেছি। এই পর্যায়ে দেখো পেঁয়াজটা একটু হালকা ব্রাউন কালার হলে দিয়ে দেবো টমেটোগুলো। দেখো ভালো করে নাড়ছি এই সময়। আর তোমার দাদাভাইয়ের সাথে কথা বলছিলাম। দেখো হালকা কালার চেঞ্জ হচ্ছে। দেখো টমেটোগুলো দিয়ে দিলাম, একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছিলাম কুচি কুচি করে, তো সেই টমেটোও দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। দেখো যতক্ষণ না টমেটোটা গলছে ততক্ষণ এইভাবে নাড়াতে থাকবো। একটু হালকা লবণও দিয়ে দেবো, দেখে বুঝতে পারছি লবণও দিয়েছি, তাহলে তাড়াতাড়ি টমেটোটা গলে যাবে। দেখো ভালোভাবে নাড়িয়ে নাড়িয়ে টমেটোটা একদম গলিয়ে নেব।
তোমরা পারলে একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভীষণ ভীষণ ভালো। আর গরমে তো ভীষণ উপকার খাওয়া, যেহেতু একদম মশলা কম, সেই জন্য। আর সজনের ডাঁটা, মুসুরির ডাল আমাদের শরীরের পক্ষে খুবই উপকার। দেখো একদম টমেটোটা গলে গেছে। এই পজিশানে মানে এই পর্যায়ে আমি ধনেপাতাটাও দিয়ে দিলাম। দেখো একটু দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। দেখো দিয়ে তার মধ্যে দিয়ে দেবো ডালটা ঢেলে দেবো। কেন আমার আর ফোন ধরার লোক ছিল না, তো সেই জন্য করে দেখাতে পারলাম না ঢালাটা। আর লাবানোর আগে এখন ভালো করে উথাল দিয়ে দেবো, আর লাবানোর আগে একটু চিনি দিয়ে দেবো, তাহলে স্বাদটা পুরোপুরি ঠিক থাকবে। দেখো আর হয়ে গেছে। তোমার দাদার সঙ্গে কথা বলছিলাম। দেখো রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, আর খেতেও দুর্দান্ত লেগেছিলো। তোমরা অবশ্যই অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। এই দেখো ডাল দিয়ে মুসুরির ডাল আজকে এই রেসিপিটা করেছিলাম, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য মন ভরে আশীর্বাদ করো। তোমরাও খুবই টাটা। আজকের মতন এই পর্যন্ত রাখলাম। অবশ্যই অবশ্যই বাড়িতে পারলে একবার ট্রাই করে দেখো মুসুর দিয়ে ডাঁটা দিয়ে, সজনা ডাঁটা দিয়ে মুসুরির ডাল। তো সেই সুস্বাদু হয় আর টেস্টি হয়, শরীরের জন্য খুবই উপকার। আজকের মতন এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সোনা মাম্মামদের জন্যে মন ভরে তোমরা আশীর্বাদ করো।